ইতিমধ্যে আপনারা সকলে বসুন, আপনারা সকলে বসুন। আপনাদের কাছে অনুরোধ, করজোড়ে অনুরোধ, আপনারা বসুন, আপনারা বসুন। ভাই জিন্দাবাদ, সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ ভাই জিন্দাবাদ।
ভাঙড়ের বিধায়ক আজকে সারা পশ্চিম বাংলায় এক প্রান্ত থেকে আর এক প্রান্তে দৌড়ে বেড়াচ্ছেন, পাহাড় থেকে জঙ্গল, জঙ্গল থেকে সাগর, গরিব খেটে খাওয়া আদিবাসী দলিত মতুয়া আমাদের মানুষের অধিকারকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য। আমরা জানি এ লড়াই আমাদের কাছে অনেক কঠিন। আজকে আপনারা আমাদের সহযোদ্ধা, আপনারা আছেন তাই আমাদের কাছে শক্তি। আমরা বলতে চাইছি পশ্চিম বাংলার মানুষও ভালো নেই।
ঠাকুরের ফলোয়ার্সরাও আছে, বিভিন্ন ধর্মের মানুষেরা আছেন। ধর্মগ্রন্থ আমরা পড়ি, কেন পড়ি আমরা? বাস্তব জীবনে অ্যাপ্লাই করার জন্য। সব ধর্মে আমি মনে করি সঠিক দিশা দেয়, সত্যের কথা বলে, ন্যায় পথে থাকার কথা বলে। কোনো ধর্ম বিশৃঙ্খলা হওয়ার কথা, মারামারি করার কথা বলে না। এটা আমার ধর্মীয় বিশ্বাস থেকে আমি বলছি। আমাদের প্রত্যেকের বাড়িতে যে যে ধর্মেরই হোক না কেন ধর্মগ্রন্থ আছে, আমরা সেটাকে অধ্যয়ন করি। আমি অনুরোধ করব, যারা ধর্মগ্রন্থ রেখেছেন বা রাখেননি তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সাথে সাথে আমি এটা আপনাদের একটা অনুরোধ করছি, আমাদের বাড়িতে একটা করে সংবিধান রাখুন, সেখানে অধিকারের কথা উল্লেখ আছে। এই কাগে কান নিয়ে চলে যাচ্ছে, কাগের দিকে না তাকিয়ে নিজের কানটার দিকে একটু তাকান। 2019 সালে সিএএ করবে, ভোট লুট হয়েছে। 2021-এ সিএএ করবে, ভোট লুট হয়েছে। 2024-এ আবার সিএএ করবে, ভোট লুট হয়েছে, লুট হবার প্রস্তুতি নিচ্ছে। দিনের শেষে কে হচ্ছে? কে জাহাজে মন্ত্রী হয়ে যাচ্ছে তো কেউ বড় মিনিস্টার হয়ে যাচ্ছে, কেউ এমএলএ হয়ে যাচ্ছে তো কেউ এমপি হয়ে যাচ্ছে। শুধু সিএএ কাউকে ভয় দেখিয়ে ভোট নিয়ে কেউ এমপি হচ্ছে, আর সিএএ পক্ষে কথা বলেও কেউ বিধায়ক হয়ে যাচ্ছে, কিন্তু চটে বসা মানুষে ক্রমশ তলনিতে চলে যাচ্ছে। আমি একটা কথাই জোর গলা এখানে বলে যাচ্ছি, জোর গলায় বলে যাচ্ছি, সিএএ এটা হচ্ছে একটা ভোট ধরা কল। আপনার ইঁদুর ধরা কল তো অনেকের বাড়িতে আছে না? অনেকের ইঁদুর ধরা কল দেখেছেন তো? ওর মধ্যে খাবার টাবার কিছু দিয়ে রাখে, ইঁদুর ঢুকে যায়, খাবারটা খাওয়ার লোভে আটকা পড়ে যায়। একদম সিএএ এটা হচ্ছে না ভোট ধরা কল। তৃণমূল তার মতো ব্যবহার করছে, বিজেপি বিজেপির মতো ব্যবহার করছে। মধ্যিখান থেকে মানুষ বঞ্চিত হচ্ছে অধিকার থেকে। ওই 2024-এ লোকসভা নির্বাচন আসছে, দেখবেন সিএ এর কথা খুব হবে, ভোট মিটে যাবে, আবার ঠান্ডা করে চলে যাবে। 2019-এর কথা ভুলে যায়নি অমিত শাহজি, পশ্চিমবাংলায় এসে না সিএ এর কথা অনেক বলেছিলেন। লোকসভা নির্বাচন 2019 শেষ হলো, সব ভুলে গেল।
2021-এ ভোটের সময় যোগীজি থেকে শুরু করে অমিত শাহজি থেকে শুরু করে বিজেপির বড় বড় দিল্লির নেতারা এসে বাংলায় কি বললো? সিএ করবো, সিএ করবো। আর মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তার দলের সাঙ্গপাঙ্গরা সিএ কে আটকাবো আটকাবো আটকাবো, ওরা বলছে করবো, এরা বলছে আটকাবো। ভোটটা সুন্দরভাবে দুটো ভাগে ভাগ করে নিল। ভোট মিটে গেল 21, 2023 কোনো খবর নাই। কি দেখলাম? নভেম্বরের 29 তারিখে সম্ভবত 2023-এর অমিত শাহজি কলকাতায় আসে কি বললো? সিএ করব। মানে আমি বুঝতে পারলাম এবার ভোট আসছে। একটা সময় ছিল রাস্তা সারাই হলে, রাস্তায় মেরামত হলে আমরা বলতাম কি এবার ভোট আসছে। পিজের গন্ধ নাকে আসলে এবার ভোট আসছে। এখন আর পিজের গন্ধ নয়, এখন সিএ এর কথা কানে আসলেই মনে পড়ে যাচ্ছে তাহলে এবার ভোট আসতে চলেছে। আর তো ইস্যু নয়, আর তো ইস্যু কি আছে? আজকে বলছে মতুয়া ভাইদেরকে নাগরিকত্ব দেবে। আমি জাস্ট একটা কথা এখানে রাখতে চাই মতুয়া ভাইদের উদ্দেশ্যে, মতুয়া ভাইরা কি আমাদের নাগরিক নয় দেশের? তারা কি নাগরিক নয়? আবার কি নাগরিকত্ব দেবে? তারা আমরা যে সরকারি স্বাস্থ্য কেন্দ্রে যাচ্ছি তারাও যাচ্ছে, আমরা সরকারি চাকরি করছি তারাও করছে, আমরা সরকারি বাসে চড়ছি তারাও করছে, আমরা রেশন নিচ্ছি তারাও নিচ্ছে, আমরা যা নিচ্ছি তারাও পাচ্ছে। তারা কি নাগরিক নয়? আবার নাগরিকত্ব দিওয়ান বোকা বানানো হচ্ছে। মতুয়া ভাইদের উদ্দেশ্যে বলবো, একটু চোখ কান খুলে রাখুন। শুধু ভোটের জন্য নাগরিকত্বের জিগির তুলছে, ভোট মিটে যাচ্ছে, আবার বোকা বানাচ্ছে। সময় এসেছে, কি মতুয়া, কি আদিবাসী, কি দলিত, কি মুসলিম, কি নাগরিক, প্রত্যেক নাগরিককে বলবো আসুন অধিকারের নিরিখে ভোট হোক। অধিকার কোথায় আছে? আর সংবিধানে লিপিবদ্ধ আছে, সংবিধানটাকে পড়ুন। সংবিধানে সেখানে আপনার স্বাস্থ্যের কথা বলা আছে, সেখানে অন্নের কথা বলা আছে, বাসস্থানের কথা বলা আছে, শিক্ষার অধিকারের কথা বলা আছে। আমি অনুরোধ করব আপনাদেরকে, সংবিধানটা পড়ুন আপনারা, তাহলে বুঝতে পারবেন অধিকার কিভাবে আছে। আর অন্যথায় কাগে কান নিয়ে চলে গেছে, কাগের দিকে তাকাচ্ছেন, কাগে কানে কানই আছে কিন্তু কাগের দিকে তাকাচ্ছেন। এইভাবে 75 বছর বোকা বানিয়েছে। সময় এসেছে সংবিধান সম্পর্কে সচেতন হন, সংবিধানকে অধ্যয়ন করুন, অধিকার সম্পর্কে আপনি জানতে পারবেন। কাজ করার 15 দিনের মধ্যে যে কাজ করেছে তার টাকাটাকে বুঝিয়ে দিতে হবে। আর কটা 15 দিন পার করে আপনি টাকা দেবেন বা আপনারা টাকা দেবেন, তার ডেটটা অন্তত বলুন। বলবেন আপনারা? তখন উল্টে কি বলবে আপনাদেরকে? যে 100 দিনের কাজের আইনে বলা আছে কোন জায়গায় দুর্নীতি হলে সেটাকে তদন্ত করবে। আমিও বলছি তো, 100 দিনের কাজের আইনে উল্লেখ আছে যেখানে কাজের দুর্নীতি হবে সেটাকে তদন্ত করবে। কিন্তু তদন্তটা কতদিন ধরে করবেন ভাই? তদন্ত করুক না, কে বারণ করেছে? যে 14.5 লক্ষ ফেক জব কার্ড বানিয়েছে যারা তৃণমূলের নেতারা, কই বিজেপির কেন্দ্রের বিজেপি সরকার তাদেরকে এখনো জেলে নিয়ে যাচ্ছে না কেন?
আমরা চাই 100 দিনের কাজে যারা দুর্নীতি করেছে তাদেরকে জেলের মধ্যে রাখুক। সাথে সাথে এটাও বলবো, 100 দিনের আবার কাজের আইনে উল্লেখ আছে, কাজ করার 15 দিনের মধ্যে যারা কাজ করলো তাদের টাকা বুঝিয়ে দিক। কেন্দ্রের বিজেপি সরকার যাতে বুঝিয়ে দেয়, বারবার এটা আমরা দাবি করছি। আমরা কি দেখছি, কেন্দ্রের বিজেপি সরকার বা বিজেপি দল বারবার বলছে 100 দিনের কাজ তৃণমূল ঘটনা করেছে, ঘটনা করেছে, ঘটনা করেছে, কিন্তু কাউকে ধরে জেলের মধ্যে এখনো রাখতে দেখলাম না। যারা দুর্নীতি করেছে তাদেরকে জেলের মধ্যে রাখো না ভাই, তারা বাইরে ঘুরছে কেন? কিন্তু আমার যে ভাই কাজ করেছে তার টাকাটাকে বুঝিয়ে দাও না। কিন্তু উল্টো, যারা দুর্নীতি করলো তাদেরকে জেলে রাখছে না, উল্টে যারা কাজ করেছে তাদের টাকাটাকে দিচ্ছে না। এটা চরম অন্যায় করছে। আর তৃণমূল কংগ্রেস কিভাবে নাটক করছে? তৃণমূল কংগ্রেস বলছে 100 দিনের কাজের টাকা দিচ্ছে না, হ্যান দিচ্ছে না, ত্যান দিচ্ছে না, অনেক কিছু করছে, মিটিং মিছিল করছে, দিল্লিতে গিয়ে আন্দোলন করছে, 144 কে উপেক্ষা করে, যেখানে তিনজনের অধিক জামায়াত হতে নাই, করা যাবে না, সে জায়গাতে দাঁড়িয়ে ব্যানার আপনার স্টেজ করে মাইক লাগিয়ে কয়েকদিন যাবত আন্দোলন অবস্থান বিক্ষোভ করলো, সব করে নিচ্ছে, কিন্তু আসল যে জায়গায় টাকা পাওয়ার যে জায়গাটা সেখানে যাচ্ছে না। কোথায় যেতে হবে? সংবিধানের ধারাতে উল্লেখ আছে, 131 নম্বর ধারাতে উল্লেখ আছে যে কোন জায়গায় যদি রাজ্য এবং কেন্দ্রের মধ্যে কোনো সংঘাত হলে, কোন রাজ্যে রাজ্যে যদি সংঘাত হয়, সেক্ষেত্রে সংঘাত যদি সমাধানের জন্য সে সুপ্রিম কোর্টে যেতে পারে। এক্ষেত্রে রাজ্যের সাথে কেন্দ্রের সংঘাত, রাজ্য বলছে কেন্দ্র নাকি টাকা দিচ্ছে না, যদি আমাদের টাকা না দেয় তো টাকাটা কিভাবে আনতে হবে? মিটিং মিছিল যা করছে আমি এর বিরোধিতা করছি না, সাথে তো আর একটা পন্থা অবলম্বন করতে হবে, সেটা কোথায়? Court, supreme court. সংবিধানের উল্লেখ আছে 131 নম্বর ধারাতে সুপ্রিম কোর্টে যেতে পারে। কিন্তু রাজ্য সরকারের কি দেখছি, সব করছে, মিটিং মিছিল করছে, আন্দোলন করছে, বনগাঁতে আন্দোলন করছে, শিলিগুড়িতে করছে, ভাঙড়ে করছে, সব জায়গায় করছে, কিন্তু দিল্লিতে গিয়ে আন্দোলন করছে, কিন্তু সুপ্রিম কোর্টে যাচ্ছে না। কারণটা কি ভাই? সুপ্রিম কোর্টে যেতে গেলে কিন্তু এভিডেন্স লাগবে, ডকুমেন্টস লাগবে, সেটা রাজ্য সরকারের আছে তো। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, আমি দায়িত্ব নিয়ে বলছি, মোদী সরকার কেন, বিগত দিনে এই আগামী দিনে যে সরকারই আসুক না কেন, রাজ্যের বকেয়াকে আটকে রাখতে পারবে না, পারবে না, পারবে না। ব্যাপারটা হচ্ছে, উদাহরণের জন্য আপনাদের বলি, আছে অভিভাবকের কাছে 100 টাকা, পাঁচ জনকে 20 টাকা করে ভাগ করে দিয়েছে, দিয়ে বলা আছে সিস্টেমের মধ্যে হচ্ছে 20 টাকাটা কোথায় কিভাবে খরচ করলো, সন্ধ্যার সময় এসে অভিভাবককে বুঝিয়ে দিলে আগামীকাল আবার 100 টাকা পাঁচজনকে 20 টাকা করে বুঝিয়ে আবার দেবে।
চারজন কি করেছে, গিয়ে টাকাটা অভিভাবককে বুঝিয়ে দিয়েছে, 20 টাকা কোথায় কিভাবে খরচ করেছে। আর আমাদের রাজ্য সরকার এই টাকাটা ঠিক মতো বুঝাতে পারছেন না। ইউটিলাইজেশন সার্টিফিকেট, যাকে ইউসি বলে। আর যদি আমার রাজ্য সরকার বলে যে বিজেপির অবিজেপি, সরি, পশ্চিমবাংলায় বিজেপি শাসন কার্য নাই বলে টাকাটা আটকে দিয়েছে, তাহলে একটু আগিয়ে চলে যান, রাজস্থান তো কদিন আগে পালা বদল হলো, কংগ্রেসের সরকার ছিল, ওখানে কি 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে? উড়িষ্যাতে আমাদের পার্শ্ববর্তী রাজ্য চলে যান, ওখানে কি 100 দিনের কাজ হচ্ছে না? ঝাড়খণ্ডে কি 100 দিনের কাজ হচ্ছে না? কর্ণাটকাতে 100 দিনের কাজ হচ্ছে না? কেরলে 100 দিনের কাজ হচ্ছে না? তেলেঙ্গানাতে 100 দিনের কাজ হচ্ছে না? দিল্লিতে 100 দিনের কাজ হচ্ছে না? পাঞ্জাবে 100 দিনের কাজ হচ্ছে না? এমন করে যে সমস্ত অবিজেপি রাজ্য আছে, সেখানে কি সব রাজ্যে কি 100 দিনের কাজের বন্ধ করে দিয়েছে? খোঁজ নিয়ে দেখুন, সেখানে বাহাল তবিয়তে 100 দিনের কাজ হচ্ছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল হচ্ছে না কেন? ওয়েস্ট বেঙ্গলে কেন হচ্ছে না বলুন তো? এরা দুর্নীতি করে বসে আছে, আর দুর্নীতিকে ধামাচাপা শিক্ষামন্ত্রীর দোষ, সেই পরিকাঠামো আর রাখছে না। আপনারা দেখেছেন কত স্কুলে সেন্টার বন্ধ হয়েছে? 921টা সম্ভবত স্কুলে মাধ্যমিকের আর সেন্টার হচ্ছে না, অর্থাৎ ছেলে মেয়ে আর পরীক্ষা দিচ্ছে না বলে সেন্টার বন্ধ হয়ে যাচ্ছে। আজকে দেখুন সারা রাজ্যে প্রায় 8,500 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে। আমরা কি ভাবছি হয়তো হচ্ছে হচ্ছে হোক, কিন্তু ক্ষতি আপনার হচ্ছে, যারা এই চটে বসে আছেন তাদের ক্ষতি হচ্ছে। কারণ সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেলে কি হবে, আপনার ছেলেটা আর সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারবে না, অর্থ দিয়ে আপনার ছেলেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাতে হবে। স্বাভাবিকভাবে সবার আর্থিকভাবে সচ্ছল নয়, তাহলে ছেলে মেয়েগুলো আর পড়াশোনা করবে না, স্কুল ছুট হয়ে যাবে। ওই নেতাদের ছেলেরা শিক্ষিত হবে, আর আমরা যারা ভোটারদের ছেলেরা ওই তলনিতেই থাকবে। এখানে যারা উপস্থিত হয়েছেন, এবার একজন হাত তুলে বলুন তো কজনের ছেলে মেয়ে বেসরকারি স্কুলে পড়ে? বাংলা ভাষায়, পাতি ভাষায়, চলতি ভাষায় বলছি, কতজনের ছেলে মেয়ে টাকা দিয়ে শিক্ষা নেয়? হাত তুলে দেখান তো। একজন, দুজন বেসরকারি স্কুলে পড়ে, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন। এই 7-8 জন, এখানে হাজার খানেক মানুষ আছে আমরা। তাহলে 7-8 জনের পরিবারের ছেলে মেয়েরা বেসরকারি স্কুলে গিয়ে পড়াশোনা করে। ম্যাক্সিমাম আমাদের ছেলে মেয়েরা কোথায় পড়ে? সরকারি স্কুলে। প্রথম কথা, সরকারি স্কুলগুলোকে বন্ধ করে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে, যদি বন্ধ করে দেওয়া তারা সাকসেস হয়ে যায়, তাহলে আপনার আমার বাড়ির ছেলে মেয়েরা যারা হাত তোলেনি তাদের ভবিষ্যৎটা কি হবে?
কোথায় যাবে তারা? তলনিতে চলে যাবে। মূর্খ হয়ে আমরা থাকবো, আমাদেরকে যত মূর্খ করে রাখতে পারবে নেতাদের তত লাভ। আর এই যে স্কুলগুলো বন্ধ হচ্ছে, ৮,৫০০ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে চাইছে, কোন এলাকায় হচ্ছে? যেখানে সংখ্যালঘুরা থাকে, যেখানে দলিতরা থাকে, যেখানে আদিবাসীরা থাকে, যেখানে পিছড়ে বর্গের মানুষেরা থাকে, যেখানে মতুয়া সমাজের মানুষেরা বেশি থাকে, খোঁজ নিয়ে দেখুন, সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করার অপচেষ্টা চালাচ্ছে এই রাজ্য সরকার। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের ফলোয়ার্সদেরকে নিয়ে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মাননেওয়ালাকে নিয়ে, বিরসা মুন্ডার উত্তরসারীদেরকে নিয়ে, আপনার গোপীনাথ মাহাতোর চুনারাম মাহাতো উত্তরসারীদেরকে নিয়ে একসাথে ঐক্যবদ্ধ হয়ে জাত ধর্ম নির্বিশেষে মানুষকে ঐক্য করে নিয়ে, ঐক্যের সাথে এক জায়গায় নিয়ে রাজ্য সরকার যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করার অপচেষ্টা চালাচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কোনো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে দেওয়া যাবে না, এই আওয়াজ তুলতে হবে। কি হবে বলুন তো? না হলে আপনারা দেখতে পাচ্ছেন না সরকারি স্বাস্থ্য কেন্দ্র আছে, এখানকার ব্লক হসপিটালের নাম কি, কোথায় আছে? ওখানে গেলে ট্রিটমেন্ট পান তো? হ্যাঁ, কোথায় যেতে হয় ওখানে না পেলে? কলকাতায়। তাহলে এখান থেকে কলকাতা যেতে গেলে কত কিলোমিটার লাগছে? গাড়ি যাতায়াতের কতটা ডিস্টেন্স হচ্ছে? গাড়ি ভাড়া থেকে শুরু করে সময়ের সমস্যা হয়ে যাচ্ছে। ঠিক যেভাবে এইগুলোকে কিনে নিতে হচ্ছে, আজকে আমাদেরকে তো স্বাস্থ্য পরিষেবাও কিনে নিতে হচ্ছে। আপনার এমার্জেন্সি হয়েছেন, বনগাঁ ব্লক হসপিটালে যাবেন, চিকিৎসা পরিষেবা পাবেন না। হয় বিনামূল্যে যদি চিকিৎসা পরিষেবা নিতে হয় আপনাকে কলকাতায় ছুটতে হচ্ছে, আর আপনার যদি এমার্জেন্সি হয়ে যায় গাঁটের টাকা খরচ করে বেসরকারি হসপিটাল থেকে স্বাস্থ্য পরিষেবা নিতে হচ্ছে। এর বিরোধিতা আমরা করছি। ঠিক একই ভাবে আগামী দিন আসতে চলেছে, যেই দিনে যে স্বাস্থ্য পরিষেবাকে যেমন কিনে নিতে হচ্ছে, ঠিক একইভাবে শিক্ষাকেও কিনে নিতে হবে, সেটা আমাদেরকে বন্ধ করতে হবে। আজকে ভাবতে অবাক লাগছে, আপনারাও ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। 500-1000 টাকা তো মায়ের হাতে ধরিয়ে দিচ্ছে, সেই মায়ের সন্তান যেখান থেকে বুনিয়াদি শিক্ষা অর্জন করে, প্রাইমারি স্কুলগুলোতে গিয়ে দেখুন কটা টিচার আছে, খোঁজ নিলে দেখা যাবে 300-400 টিচার ছাত্র ছাত্রী আছে, মাত্র 3 থেকে 4টি টিচার। তারা এই 300-400 জন ছেলে মেয়ে বাচ্চাদেরকে কিভাবে কন্ট্রোল করবে? যে তালা খুলছে, সেই ঘন্টা দিচ্ছে, সেই প্রেজেন্ট করছে, সেই ক্লাস নিচ্ছে, আবার সেই মিড ডে মিলের মাস্টার রোলকে সেই আবার দায়িত্ব নিয়ে নোডাল টিচারের ভূমিকা পালন করছে। ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? ভোটারদের ছেলে মেয়েরা হচ্ছে। সাফার কারা করছে? যারা চটে বসে আছে তাদের সন্তানেরা হচ্ছে। তাই আওয়াজ তুলছি, আওয়াজ একসাথে।